الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। মহান আল্লাহর প্রতি ঈমান আনা হলো এই সৃষ্টি জগতে যারা মুমিন মুসলমান তাদের সর্বপ্রথম কাজ। আল্লাহর প্রতি ঈমান, এটা হলো ঈমানের শাখা ওয়ান। আল্লাহর প্রতি ঈমান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল মুমিনুনা কুল্লু আমানা বিল্লাহ, আর মুমিনরা প্রত্যেকে আল্লাহর প্রতি ঈমান আনে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ফামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ আসামা মিন্নি মালাহু ওয়া নাফসাহু ইল্লা বিহাক্কি ওয়া হিসাবু আলাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ মানুষ এ সাক্ষ্য না দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে লড়াই করতে অধিষ্ঠ হয়েছি। কাজে যে ব্যক্তি স্বীকার করে নেবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, সে আমার সাথে তার জীবনের সম্পদ ও নিরাপদ করে নিল। তবে শরিয়া সম্মত কোনো কারণ ঘটলে তা ভিন্ন কথা, আর তার কৃতকর্মের হিসাব নিকাশ আল্লাহ তাআলার কাছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস মুসলিম শরীফে সংকলন করা হয়েছে। তাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এই বিশ্বাস নিয়ে মারা যাবে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। ইমাম বুখারী যাকাত অধ্যায় এবং ইমাম মুসলিম ঈমান অধ্যায় হাদিসটি বর্ণনা করেছেন। সহিহ মুসলিম যে ব্যক্তি তাওহীদের উপর ইন্তেকাল করবে সে জান্নাতি, অনুচ্ছেদ ঈমান অধ্যায় এ হিসাবে হাদিসটি বর্ণিত রয়েছে। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান গ্রহণ করা, এটাই হলো একজন মানুষের সর্বপ্রথম কাজ।